আসসালামু আলাইকুম। এই দিনটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করেছি। ভাবছিলাম কবে এই ঘাসগুলো বড় হবে আর আমি এই ঘাসগুলো কেটে আমার গরুগুলোকে খাওয়াতে পারবো। আলহামদুলিল্লাহ আজকে সেই দিনটা এসেছে। নিজের হাতে লাগানো ঘাসগুলো প্রথমবার কাটলাম আর এরপর বাড়িতে নিয়ে গরুকে খাওয়াবো। অনেক কষ্ট করে এই জমিটা তৈরি করেছিলাম, সেই ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আগাছায় পরিপূর্ণ জমিটাকে আমি তৈরি করেছিলাম ঘাস উৎপাদনের জন্য। ঘাসের কাটিং রোপণ, জমিতে পানি দেওয়া এবং কোদাল দিয়ে জমি কোপানো সহ এই জমিতে যত কাজগুলো করা লাগিছে সব কিন্তু আমার একা একাই করতে হয়েছে। এই সমস্ত কাজ আমার একা একা করতে গিয়ে কিন্তু অনেক কষ্ট হয়েছিল এবং একটা সময় মনে হয়েছিল এই কাজ হয়তো আমার একার দ্বারা সম্ভব না, কিন্তু আল্লাহর রহমতে এই জমিতে ভালোই ঘাস হয়েছে। আজকে প্রথমবারের মতো আমি এই জমি থেকে ঘাসগুলো কাটলাম এবং কাটার পরপরই কিন্তু আমি এইগুলো গরুর জন্য বাড়িতে নিয়ে আসলাম। ঘাসগুলো বাড়িতে নিয়ে আসার পর বটি দিয়ে কেটে যখন আমি গরুর সামনে দিলাম তখন ঘাসগুলো ওরা খুব আনন্দ নিয়ে খাচ্ছিল। দেখে বোঝা যাচ্ছিল ঘাসটা ওদের খুব পছন্দ হয়েছে। নিজের হাতে লাগানো ঘাস কেটে যখন গরুকে খাওয়ানো হয় তখন কিন্তু একটা আলাদা রকমের তৃপ্তি লাগে। আমার এই ছোট্ট খামারে হয়তো খুব বেশি গরু নেই, কিন্তু যেই দুইটা আছে সেই দুইটাকে অনেক ভালো রাখার চেষ্টা করি। খাবারের কোনো কমতি কোনো সময় আমি রাখি না। আর এই যে ঘাসগুলো আপনারা দেখতেছেন, এই ঘাসগুলো দিয়ে কিন্তু আমার গরুর বেশ কয়েকদিন খুব ভালোভাবে চলে যাবে। এই জমিটার কাজ যখন আমি শুরু করেছিলাম তা আজ থেকে প্রায় 2-3 মাস আগের কথা, যখন এই জমির মাটি আগাছায় সম্পূর্ণ ভর্তি ছিল। এক কোদাল দুই কোদাল করে মাটি কেটে আমি এই জমিটা পরিষ্কার করেছি এবং পানি ও সার দিয়ে ঘাস লাগানোর উপযোগী করেছি। তখন কিন্তু আমার কষ্ট একটু বেশি হয়েছিল, কারণ সব কিছু আমার একা হাতে করতে হয়েছিল। এখন থেকে এই ঘাস নিয়মিত খাওয়াতে পারলে ওদের স্বাস্থ্যেরও একটু উন্নতি হবে। আজকের দিনটা বেশ ভালোই কাটলো। ঘাস কেটে গরুকে খাওয়ানো, নিজের পরিশ্রমের ফল নিজের চোখের সামনে দেখা, হয়তো খুব বড় কিছু করতে পারিনি, কিন্তু আমার জন্য এটা অনেক বড় একটা পাওয়া। আপনাদের দোয়ায় প্রতিদিন আমি এভাবে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। যদি আপনাদের কিঞ্চিত পরিমাণ ভালো লাগে তাহলে আমার পাশে থাকেন, আর ভালো না লাগলেও পাশে থাকেন। ঘাস কাটার প্রথম দিন আজ, ইনশাআল্লাহ সামনে আরও ভালো ফলন হবে। খামারের সব কিছু আপনাদের সাথে নিয়মিত শেয়ার করার চেষ্টা করি, যাতে আপনারাও দেখে শিখতে পারেন আর আমিও আপনাদের মতামতের মাধ্যমে আমার ভুল ত্রুটিগুলো সংশোধন করতে পারি। আপনাদের মতামত আমাকে জানাবেন যে কিভাবে ভিডিও করলে ভিডিও ভালো হবে, আমি সেইভাবে আপনাদের জন্য ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।